Hello everyone, good evening. আমি সৌরভ আর Durgapur city dot co dot ইনের তরফ থেকে আপনাদের প্রত্যেককে জানাই সাদর আমন্ত্রণ আমাদের লাইভে। আমরা এখন প্রেজেন্ট আছি দুর্গাপুরে এজনে A-Zone Maintenance. প্রত্যেক বছরের ন্যায় এবছরও রাত পোহালেই কিন্তু আগামীকাল হতে চলেছে বিশ্বকর্মা পুজো। আর বিশ্বকর্মা পুজোতে কিন্তু প্রত্যেকবারের মতন এবারও কিন্তু A-Zone মেনটেনেন্সে সামনে কিন্তু মেলা বসে গেছে। আর শেষ মুহূর্তে প্রিপারেশন নিয়ে আজকে কিন্তু আমরা চলে এসেছি। শেষ মুহূর্তে প্রিপারেশন নিয়ে আজকে বৃষ্টি বাদল ওয়েদার, আর এই বৃষ্টি বাদল ওয়েদারে আজকে সবাইকে ওয়ার্ম welcome জানাই। তার সাথে সাথে শেষ মুহূর্তে প্রিপারেশনটা একবার আমি দেখাতে চাই আজকে, তাই ছটপট লাইভে জয়েন করুন আর জয়েন করে তাড়াতাড়ি লাইভটা শেয়ার করুন। আর শেয়ার করার সাথে সাথেই কিন্তু কমেন্ট করতে থাকুন, কারণ অলরেডি আমাদের কিন্তু অ্যানাউন্স করা হয়ে গেছে উইকলি চ্যালেঞ্জ। যার কমেন্ট সব থেকে বেশি হবে, যার শেয়ার সব থেকে বেশি হবে, তাকে Durgapur city dot co dot ইনের তরফ থেকে, অর্থাৎ আমাদের তরফ থেকে এবং সুপার থার্টি সিক্সের তরফ থেকে কিন্তু দেওয়া হবে একটা সুন্দর কিন্তু উপহার। মমিতা ঘোষ, রিমো মুখার্জি, ঋতু পরাশকল থেকে দেখছেন, মমিতা ঘোষ হাই হ্যালো। তো এখন আমরা আছি হচ্ছে এজন দয়ানন্দ, সবাই চেনেন দয়ানন্দ রোটারির সামনে A-Zone Maintenance, ডিএসপি মেন হসপিটালের সামনে কিন্তু A-Zone Maintenance থাকছে। সেই A-Zone Maintenance সেই এজন মেনটেনেন্সে বিশ্বকর্মা পুজোতে প্রত্যেক বছরে নেয়, এবছরে কিন্তু মেলা বসেছে। আর মেলাটা কিন্তু আগের বারের তুলনামূলক কিন্তু এবারে কিন্তু আরো বড় হয়েছে। কারা কারা কালকে বিশ্বকর্মা পুজোতে গাড়ি পুজো করাচ্ছেন, নতুন নতুন গাড়ি কারা কারা কিনছেন একটু কমেন্ট করে জানান। আর কারা কারা অলরেডি এইখানে এখানকার লোকাল রেসিডেন্সিয়াল কারা কারা আছেন তারা একটু কমেন্ট করে জানান। অলরেডি বৃষ্টির কারণে কিন্তু অলরেডি অনেক দোকান কিন্তু জাস্ট বন্ধ হয়ে আছে, কিন্তু আগামীকাল এই জায়গাটা কিন্তু গমগম করবে, সেজে উঠবে। আমি প্রত্যেককে রিকোয়েস্ট করব, গৌতম সিনহা আসানসোল থেকে দেখছেন, আমি প্রত্যেকের নাম নেব, আমি একটু পেরিয়ে যাই, বাস আসছে। শেষ মুহূর্তে প্রিপারেশন নিয়ে Pradip Mukherjee, it's it is near me, okay.
অলরেডি দোকানের রেডি হয়ে গেছে অনেক দোকান। কাল থেকে তো স্টার্টিং হয়ে যাচ্ছে নাকি?
কাল থেকে স্টার্টিং।
কাল থেকে স্টার্টিং হয়ে যাচ্ছে। কতদিন থাকবে এই মেলাটা?
এটা তো এমনি হয় দশ দিন, এবছর একটু কম হবে, কারণ হচ্ছে পুজো পড়ে গেছে সামনে।
আচ্ছা, দশ দিন। এবছর পুজোটা যেহেতু আগে একটু, তাও আনুমানিক সাত দিন তো থাকবেই।
সাত দিন, সাত দিন তো হবে।
তাই শুনলেন আপনারা, কাল থেকে, আগামী কাল থেকে কিন্তু, যেহেতু আগামী কাল থেকে কিন্তু বিশ্বকর্মা পুজো আগামীকাল, আগামী আগামীকাল থেকে কিন্তু শুরু হয়ে যাবে এই মেলা। মৌমিতা ঘোষ, দাদা আমি আমরায় থাকি। ও আচ্ছা আচ্ছা, একটু কমেন্টগুলো পড়ে নেবো আস্তে আস্তে। প্রত্যেকে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে কমেন্ট করবেন। আজকে আমার হেয়ারের অবস্থা ভালো নেই, তাই আমি বিহাইন্ড the লেন্সই ভালো আছি আজকে। সমাপ্তি চক্রবর্তী, আপনার নাম কি দাদা? আমার নাম সৌরভ। বাই প্রফেশন আমিও একজন অ্যাঙ্কার। অনেকে আমাকে অ্যাঙ্কার স্যান্ডি নামেও কিন্তু চেনে, বাট আমি আমার লাইভ চলাকালীন, অর্থাৎ Durgapur city dot co dot in এর লাইভ চলাকালীন আমি আমার নিজের নামটাই ব্যবহার করতে বেশি ভালোবাসি। প্রত্যেককে আমি রিকোয়েস্ট করবো, যারা যারা লাইভটা দেখছেন প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, আর শেয়ার করার সাথে সাথে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, কারণ আমাদের চলছে কিন্তু উইকলি চ্যালেঞ্জ। যার কমেন্ট সব থেকে বেশি থাকবে, যার শেয়ার সব থেকে বেশি থাকবে, তিনি পেয়ে যাবেন আমাদের তরফ থেকে কিন্তু একটা সুন্দর উপহার। আজকে আমি এক এক করে কিন্তু আমি দেখাচ্ছি মেলার প্রিপারেশন, শেষ মুহূর্তে প্রিপারেশন। আর এই জায়গাটা হচ্ছে A-Zone Maintenance, দয়ানন্দ রোটারির সামনে, দয়ানন্দ রোটারির সামনে যে A-Zone Maintenance. প্রদীপ মুখার্জি, বহু পুরনো মেলা, একদমই ঠিক বলছেন। আমি যখন খুবই ছোট ছিলাম তখন থেকে আমি মেলাটা দেখে আসছি। তো আপনাদের প্রত্যেকে আমি রিকোয়েস্ট করব। সুমন ঘোষ, এটা কোথায়? এটা হচ্ছে A-Zone Maintenance, দয়ানন্দ রোটারির সামনে যে A-Zone Maintenance আছে, ডিএসপি দুর্গাপুর স্টিল প্ল্যান্টে যে A-Zone Maintenance, সেই A-Zone মেনটেনেন্সের বিশ্বকর্মা পুজোর মেলা। আর শেষ মুহূর্তে প্রিপারেশন চলছে। অলরেডি অনেকেই কিন্তু কেনাকাটা আজ থেকে কিন্তু শুরু করে দিচ্ছেন। তো কচি কাঁচা থেকে শুরু করে বাড়ির বয়স্কদেরকেও আমি অনুরোধ করব, অভিভাবকদেরকেও অনুরোধ করব, প্রত্যেকেই মিলে আসবেন এই মেলাতে। আর কারা কোথা থেকে দেখছেন অবশ্যই এখনই একটু কমেন্ট করে জানান। শেষ মুহূর্তে প্রিপারেশন চলছে, দোকান সাজাবার কাল থেকে তো শুরু হয়ে যাচ্ছে। আর এই বৃষ্টির জন্য অনেকটা ডিলে হয়ে গেল মনে হয়। এদিকে ডান হাতে আমি দেখতে পাচ্ছি চুড়ির দোকান।
বিশ্বকর্মা পুজোর সকলে অভিনন্দন জানাই। হলদিয়া থেকে দেখছি, হলদিয়াতেও ভালো বিশ্বকর্মা পুজো হয়। আচ্ছা, খুব ভালো কথা। আমি একটু কাছ থেকে দেখাবো। এই জায়গাটা আমাদের জন্য নয়, এই জায়গাটা আমাদের বাড়ির মহিলাদের জন্য, কারণ সামনেই দুর্গাপুজো, শারদীয়ার সব থেকে বড় উৎসব, আর তার আগে কেনাকাটা তো থাকবেই, সে বাঙালি হোক বা অবাঙালি হোক, প্রত্যেকের কিন্তু বড় উৎসব দুর্গা উৎসব। আর এবছর পুজো কিন্তু অনেক তাড়াতাড়ি পড়ে গেছে। শুভদীপ ব্যানার্জি কত স্মৃতি জড়িয়ে আছে ওইখানে, আহা, আগে কত যেতাম। মাঝে মধ্যে এই গিম্বেলটা মাঝে মধ্যে একটু ডিস্টার্ব করে দেয়। একটু পুরোটাই আমি দেখাবার চেষ্টা করছি, আপনারা প্রত্যেকে লাইভটা শেয়ার করবেন, কারণ আজকে বৃষ্টি বাদলের মধ্যেও আমি লাইভটা করার চেষ্টা করছি, সবাইকে দেখাবার চেষ্টা করছি। শুভদীপ ব্যানার্জি আরেকবার কমেন্টটা পড়ি, কত স্মৃতি জড়িয়ে আছে, আগে ওখানে কত যেতাম। কেন আপনি এখন কি বাইরে থাকেন? একটু কমেন্ট করে জানাবেন। প্রদীপ মুখার্জি, এটা অনেক বড় মেলা হতো যেখানে মেন্টের পেছনে মাঠে হতো। আচ্ছা, মেনটেন্যান্সের পেছনে মাঠে হতো। আর এখানে বাচ্চাদের জন্য কিন্তু বেশ নাগরদোলাও বসছে, বেশ রাইডগুলো কিন্তু বসছে। মন কর্মকার, আমরা এদিকে দেখছি মন কর্মকার। আচ্ছা, সবার নাম আমি নেব, সবাই কিন্তু কমেন্ট করবেন আর প্রত্যেকে কিন্তু লাইভটা শেয়ার করবেন। কিন্তু আমি আগেই বলেছি, আমরা কিন্তু অলরেডি কিন্তু অ্যানাউন্স করে দিয়েছি যে উইকলি চ্যালেঞ্জ চলছে, যার কমেন্ট এবং শেয়ার বেশি হবে সে পেয়ে যাবে কিন্তু উইকলি উইকেন্ডে কিন্তু একটা করে সুন্দর উপহার আমাদের তরফ থেকে। শেষ মুহূর্তে প্রিপারেশন চলছে, যেখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড এবং বড়দের জন্য মানে মাঝবয়সী মানুষের জন্য রাইড থাকছে। দুপাশে, রাস্তার দুপাশে কিন্তু প্রত্যেক বছরই কিন্তু মেলা বসে, দোকান দোকান দোকানপাট বসে। আজকে কিন্তু শেষ, আমি লাইভটা করছি কারণ হচ্ছে এটা হচ্ছে আমি দেখাচ্ছি শেষ মুহূর্তে প্রিপারেশন দেখাচ্ছি। ঝুমা কর্মকার এজন শিবাজি রোড থেকে দেখছেন। এখানে এই দোকানটি হচ্ছে পূজার সামগ্রী, বিভিন্ন রকম মালা, পুজোর মালা থেকে শুরু করে পুজোর বিভিন্ন সামগ্রী আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন। শঙ্খ থেকে শুরু করে পঞ্চপ্রদীপ থেকে শুরু করে ধূপদানি আছে, ঠাকুরের বাসন থেকে শুরু করে শিব ঠাকুর আছে, পাথরের বিভিন্ন রকম জিনিসপত্র আছে ঠাকুরের।
এই মুহূর্তে সাজানো চলছে। শুভদীপ ব্যানার্জি দাদা কেমন আছো? ওদিকে বৃষ্টি কেমন হচ্ছে? আর ঠাকুর আসেনি? হ্যাঁ ঠাকুর এসে গেছে, ঠাকুরও আমি দেখাবো। আমি তো ভালো আছি। আর ক্রমশ বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টি ক্রমশ বেড়ে যাচ্ছে। এই দোকানটি হচ্ছে কাজের বিভিন্ন সরঞ্জাম, দৈনন্দিন জীবনে বাড়ির সরঞ্জাম থেকে শুরু করে বিভিন্ন কাজের সরঞ্জামও এই দোকানে আছে। আপনারা এখানে এলে অনেক কিছু আপনারা পাবেন। Bikash Verma blog, Bikash momo centre Durgapur one, আচ্ছা এসজি মোমো স্টেশন, আচ্ছা উনি এখানে নিজের প্রমোশন করে দিয়েছেন। Bikash momo centre Durgapur one, S G Mo station road, new market, Durgapur. Sir নামটা বলবেন একবার, বললাম বিকাশ ভার্মা ব্লগস। প্রদীপ মুখার্জি, আপনারা খুব ভালো কভার করেন, অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আপনারা এইভাবে আমাদেরকে সহযোগিতা করেন বলে আমরা কভার করার সুযোগটাও পাই। এখানে চলছে খাজা গজার দোকান, তাও সেটারও রেডি হচ্ছে। আর এইদিকে অলরেডি আমি দেখতে পাচ্ছি এদিকে বিভিন্ন রকম কাপড়, না কাপড় জামা নয়, এখানে হচ্ছে গামছা থেকে শুরু করে বিভিন্ন রকম পাপোশ থেকে শুরু। কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা দুর্গাপুর থেকে।
দুর্গাপুরেই আপনারা লোকাল তো আপনার তাহলে তো। আচ্ছা, কোথায় বাড়ি আপনাদের?
আমাদের ঘর দুর্গাপুর।
দুর্গাপুর বাস স্ট্যান্ড,
বাস স্ট্যান্ডে। আচ্ছা, বাস স্ট্যান্ডে থাকেন।
নন্দ মার্কেটের সামনে।
আচ্ছা, লাইভটা মাঝে মাঝে গিম্বেলে ডিস্টার্ব হচ্ছে, তো আমার চেষ্টা করি ঠিক করে নেওয়ার। এটাকে খুলে দিতেই হবে, তাছাড়া উপায় নেই।
মার্কেটে না
হাতে নিয়ে করি। তো কমেন্টগুলো একটু পড়ে নেবো সবার।
দাও, একটু জ্বালাই দাও।
তো কাল থেকে তো পুজো শুরু, কাল কাল থেকে আপনাদের মেলাটাও শুরু আশা করি। তো আশা করবো এবছর আপনাদের মেলা আরো ভালো করে হোক, সবাই আসবেন এখানে। আর যদি কারা কেউ কেউ অনেকে লোকেশন বুঝতে পারছে না, তাদেরকে আমি বলে রাখি, এই লোকেশনটা হচ্ছে, এই দেখুন, একটা হচ্ছে Dayananda S B I A-Zone branch, A-Zone S B I ব্যাংকের ব্রাঞ্চ। আর এসবিআই ব্যাংকের একদমই নিকট হচ্ছে এই যে A-Zone Maintenance, আর এখান থেকেই মেলা শুরু।
চেনটা লাগিয়ে দাও একটু, এই যে এখান থেকে। ঠিক আছে, ধন্যবাদ।
মানে বউদের।
তো আপনারা যারা যারা দূর থেকে দেখছেন প্রত্যেকে আমি রিকোয়েস্ট করব একটু আমাদের লাইভটাকে একটু শেয়ার করে দেওয়ার জন্য, যারা যারা দেখছেন দূর থেকে। এদিকে অনেকগুলো দোকান অলরেডি বন্ধ আছে, আগামীকাল এই দোকানগুলো খুলে যাবে। এখানে বিভিন্ন রকম ঘর সাজাবার ফুলদানি থেকে শুরু করে বিভিন্ন রকম আর্টিফিশিয়াল প্লাস্টিকের ফুলও এখানে আপনারা পেয়ে যাচ্ছেন। কাল অলরেডি আজ থেকেই দোকানটা ওপেন হয়ে গেছে, কালকেও আপনারা ফুল ফোর্সে এখান থেকে পেয়ে যাবেন। কি আজকে থেকে কেনাকাটা চলছে?
হ্যাঁ, আজকে থেকেই চলছে।
আচ্ছা,
কালকে থেকে ফুলফিল হয়ে যাবে।
কালকে কালকে থেকে একদম পুরো ফোর্সে স্টার্ট হয়ে যাবে। ওকে দাদা, আমি প্রভাস ভদ্র হলদিয়ার থেকে দেখছি। আপনার চ্যানেলের সকল দর্শকদের বিশ্বকর্মা পুজোর শুভেচ্ছা অভিনন্দন জানাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। অভিজিৎ গোস্বামী, খুব ভালো লাগছে লাইভটা দাদা, thank you so much. Ranjan Mukherjee, অনেক জায়গায় অনেক রকম পুজো মেলা হয়, কিন্তু বিশ্বকর্মা পুজো উপলক্ষে মেলা প্রথম শুনলাম বা দেখলাম। এই মেলাটা আজকে নয়, এই মেলাটা অ্যাকচুয়ালি বহু বছরের পুরনো মেলা। যারা দুর্গাপুরের অনেক পুরনো, যারা এই মুহূর্তে লাইভ দেখছেন তারা আরো ভালো করে এটাকে রিয়েলাইজ করতে পারবেন, কারণ তারা অলরেডি তাদের যৌবন বয়স থেকে কিন্তু তারা দেখে আসছেন। এখানে বেশ কাপড় জামার দোকানও আমি দেখতে পাচ্ছি, মহিলাদের বিভিন্ন রকম কাপড় জামার দোকান আমি দেখতে পাচ্ছি এখানে। এটাও আজকে এখানে আছে, একটু কাছ থেকে দেখাবো মা দুর্গার। আমি প্রত্যেককে অনুরোধ করব একটু এই লাইভটা শেয়ার করার জন্য, কারণ আপনাদের প্রত্যেকটি শেয়ারে কিন্তু আরো অসংখ্য মানুষ কিন্তু জানতে পারবেন এবং দেখতে পারবেন। শুধুমাত্র আমরা শুধুমাত্র কাজ করি না, আমাদের সঙ্গে আপনারা যেভাবে যুক্ত থাকেন আপনাদেরও কিন্তু কাজ থাকে। আর এই জায়গাটা আমার বরাবরই কিন্তু একটা ফেভারিট জায়গা, এই স্টলটা ম্যাজিক জিৎ ম্যাজিক কর্নার, বাচ্চাদের খেলনা ও স্টেজের আইটেম পাওয়া যায়। আচ্ছা, কারা কারা ম্যাজিক ভালোবাসেন, ম্যাজিক দেখতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করবেন। আজকে তো সাজানো চলছে, শেষ মুহূর্তে প্রিপারেশন চলছে। আচ্ছা, এগুলো কি সকালেও খোলা থাকবে না শুধু বিকেলেও থাকবে? মানে দুবেলায় খোলা থাকবে? সকাল দশটা থেকে রাত্রে মোটামুটি এগারোটা অবধি। আচ্ছা, সঙ্গীতা বাউরি, হাই, হ্যালো। তো আপনারা জানতেই পারলেন টাইমিংটা, যা যা দূর দূরান্ত থেকে আসবেন তাদেরকে বলে রাখি, এই যে দয়ানন্দ রোটারি থেকে এই যে মেন রাস্তাটা যেটা সোজা টুয়ার্স যাচ্ছে একদম হচ্ছে ডি সেক্টর সোজাসুজি, তো এই এখানে হচ্ছে A-Zone Maintenance, আর সেই মেনটেনেন্সেরই মেলা, বিশ্বকর্মা পুজোর মেলা।
সৌরভ দা, কাল দেবদা লাইভটা ওখানে দেখলাম তোমাকে দাদা। আচ্ছা, তুমি কালকে ছিলে না লাইভে দেখেছো, একটু জানাবে কমেন্ট করে। এখানে বাচ্চাদের জন্য বেশ মুখোশ দেখতে পাচ্ছি, বাঘের থেকে শুরু করে বিভিন্ন রকম মুখোশ, ছোট ছোট কচি কাচাদের, সে ছেলেরা হোক বা মেয়েদের হোক, বিভিন্ন রকম টুকিটাকি আইটেম কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। আর সকাল বিকেল দুবেলাই খোলা থাকবে বলে দিয়েছে। কোথায় হচ্ছে মেলাটা সঙ্গীতা বাবুরি বলছেন। এই মেলাটা হচ্ছে দুর্গাপুরের A-Zone, A-Zone maintenance, Dayananda S B I bank, Asia ব্যাংকের সামনে যে A-Zone Maintenance আছে, সেই A-Zone মেনটেনেন্সের এই মেলা। বেশিক্ষণের জন্য মেলাটা করবো না, কারণ এই লাইভটা করবো না, কারণ এটা হচ্ছে শেষ মুহূর্তে প্রিপারেশন, আর শেষ মুহূর্তে প্রিপারেশনটা দেখাবার জন্য। আর এই যে জায়গাটা হচ্ছে, এটা হচ্ছে খুব লোভনীয় জায়গা। কার কারা ভালোবাসেন খেতে, আর বৃষ্টিতে তো জমে যাবে একদম। কার কার দেখে খিদে পেয়ে গেল অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। দাদা কত করে দিচ্ছ?
কুড়ি টাকা সাত পিস।
কুড়ি টাকায় সাত পিস। আর মেলাতে ডিসকাউন্ট থাকবে? এক্সট্রা থাক, এক্সট্রা ফাও থাকবে না থাকবে না?
না, মেলাতে পাও না,
মেলাতে ফাও না, অফ মেলার পরে ফাও থাকবে। আচ্ছা, এটা একটা লোভনীয় জিনিস কিন্তু, অনেকের কিন্তু দেখেই কিন্তু জিভে জল চলে আসে।
মেলাতে পাও বন্ধ।
মেলাতে ফাও বন্ধ। সাত দিন তো মোটামুটি থাকবে নাকি মেলা? আচ্ছা,
সামনে দুর্গা পূজা আছে, আট দিন থেকে বেশি যাবে না।
হুম, এবছর পুজো যেহেতু আগে আগে পড়ে গেছে, তাই সবকিছু খুব ফাস্ট হচ্ছে। অভিজিৎ গোস্বামী, হুম, আমি কাল ওখানেই ছিলাম দাদা। শুভদীপ ব্যানার্জি, এজন বাস রুটের পরে মেনটেনেন্স এজন, একদম ঠিক। এখানে হচ্ছে চাট পাওভাজির সেন্টার, ভেলপুরি। হ্যাঁ, কারা কারা ভেলপুরি খেতে ভালোবাসেন বা কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। এই যে দোকানগুলো দেখছেন, এগুলো আজকে বন্ধ আছে বৃষ্টির কারণে। এদের প্রিপারেশন কমপ্লিট হয়ে গেছে, তাই এটা বন্ধ করে রেখেছে এই মুহূর্তে। কালকে সকাল থেকে এরা ওপেন করে দেবে। সকাল দশটা থেকে রাত্রি এগারোটা অবধি মেলা চলবে। এরা এদের কথা মতো আমরা মানে যেটুকু আপডেট পেলাম সেটাই আমি আপনাদেরকে জানাচ্ছি। শেষ মুহূর্তে প্রিপারেশন এটা। একবার আমি ভেতরে নিয়ে যাব আপনাদেরকে। অলরেডি এদিকে দেখতে পাচ্ছি গন্ধেশ্বরী মিষ্টান্ন ভান্ডার, খাজা গজার সেন্টার এটা, এবং গরম গরম জেলেবি, জেলেবিও পেয়ে যাচ্ছেন। এগুলো কি এখন করা হলো? এখনই করা হলো জাস্ট? আচ্ছা, কিছুক্ষণ আগে দেখলাম এখানে বেশ ভালো ভিড় ছিল, কিন্তু আজ থেকেই আপনাদের স্টার্ট হয়ে গেছে মোটামুটি। আচ্ছা, যেটুকু শুনলাম সাত দিন মোটামুটি থাকবে মেলা নাকি? সাত দিনের বেশি কি থাকবে? সামনে যেহেতু দুর্গাপুজো আছে। আচ্ছা, তো আপনারা কমেন্ট করুন, কমেন্ট করে জানান কেমন লাগছে, আর কোথা থেকে কারা কারা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান। এখানে একটা আইসক্রিম পার্লার ওপেন হচ্ছে। এদিকে বেশ কিছু দোকান অলরেডি তারা বন্ধ করে রেখেছে যাতে বৃষ্টির জল ভেতরে প্রবেশ না করতে পারে, তার জন্য ওরা প্রিপারেশন নিয়ে বন্ধ করে রেখেছে। ওদের অলরেডি রেডি। এখানে মেলা হোক যাই হোক, এই দোকানটি কিন্তু থাকবে। কিন্তু পাঁশকুড়া চপ, গরম গরম কিন্তু চপ ভাজা হচ্ছে। যারা এখানকার লোকাল রেসিডেন্সিয়াল যারা যারা আছেন অবশ্যই আপনারা চলে আসতে পারেন, কারণ এখন কিন্তু গরম গরম চপ ভাজা হচ্ছে। এখন এলে কিন্তু গরম গরম চপ কিন্তু পেয়ে যাবেন। আচ্ছা, কি কি চপ হচ্ছে?
পাঁশকুড়া মোচা, পনির, কাশ্মীরি,
মোচা, পনির, কাশ্মীরি,
হিমসাগর, হিমসাগর।
হ্যাঁ হিমসাগর, বাহ। এবার চলুন আমরা একটু মেনটেন্যান্সের ভেতরে যাব। যতদূর সম্ভবত ঠাকুর কিন্তু এসে গেছে, আমার মন বলছে। একবার দেখাই আপনাদেরকে। প্রত্যেক বছরের ন্যায় এবছরও তারা কিন্তু খুব ভালোভাবে কিন্তু অ্যারেঞ্জমেন্ট করেছে। ইভা দেবনাথ ফ্রম শিলিগুড়ি, অসংখ্য ধন্যবাদ। যারা আমরাই গ্রাম থেকে দেখছেন তাদেরকে বলে রাখি, আমারও বাড়ি কিন্তু আমরাইতেই। এখানে বেশ আলোকসজ্জার ব্যবস্থা করেছে তারা। হ্যাঁ, বললাম না ঠাকুর এসে গেছে। A-Zone Maintenance, Durgapur steel plant, town service. Live চলে, লাইভ। কেসে আপ? আমার একজন চেনা পরিচিত সিআইএসএফ এর একজন আছেন ডিউটিতে, তিনি আমার খুবই পরিচিত, নাহলে অলরেডি আমাদেরকে আটকে দিতেন এই মুহূর্তে। প্যান্ডেলটাকেও দেখাবো, খুব সুন্দর প্যান্ডেলটা করেছে। A-Zone Maintenance কিন্তু খুব ভালো কিন্তু প্যান্ডেল কিন্তু করেন প্রত্যেকবার। আর ঠাকুরের মুখ ঢাকা, যেহেতু কালকে যেহেতু পুজো তাই এখন তো ফেসটা দেখাবে না, তাই মুখ ঢাকা আছে। আর এখানে কিন্তু কাজকর্ম চলছে।
তো কালকে কারা কারা আসছেন এখানে একটু কমেন্ট করে জানাবেন। আমি তোমাকে চিনি। আচ্ছা, তুমি আমাকে চেনো, কিভাবে চেনো? একবার দূর থেকে প্যান্ডেল দেখাবো। আর এখানে মেনটেনেন্সে কিন্তু আমি আগে যখন ছোটবেলায় আসতাম বাবা মায়ের সাথে হাত ধরে, তখন দেখতাম এখানে কিন্তু বেশ কিন্তু অনুষ্ঠান হতো, গান বাজনার অনুষ্ঠান হতো। এবছর এখানে হচ্ছে কিনা আমি ঠিক বলতে পারবো না। যারা এখানকার লোকাল রেসিডেন্সিয়াল আছেন তারা একটু যদি জানেন তারা আমাকে একটু আপডেট দেবেন এইখানে কমেন্টের মাধ্যমে। আগামীকাল পুজো, বাবাই বিশ্বকর্মার পুজো। যারা যারা গাড়ি ব্যবহার করেন, দু চাকা চার চাকা বা আরো বড় গাড়ি ব্যবহার করেন, সোমা তেওয়ারি পান্ডে দারুণ। মৌমিতা ঘোষ, দাদা আমি আপনা আপনাকে আমরাই একটা মেলা ওখানে দেখেছি। আচ্ছা, তো বৃষ্টি পড়ছে, বেশিক্ষণ আর এখানে থাকবো না, অলরেডি কিন্তু আমি হাফ ভিজে গেছি, আর আমার গিম্বেলটাও অলরেডি একটু ডিস্টার্ব করছে, তাই আমি হাত থেকেই ভিডিওটা করছি, লাইভটা করছি। তো অনেক দোকান বসেছে, আমি প্রত্যেককে অনুরোধ করব আপনারা প্রত্যেকেই আসুন, কারণ এরা অনেক কষ্ট করে দোকান করেন, মেলাতে দোকান দেন, আর এখান থেকে যে আর্নিংটা হয় সেখান থেকে তাদের সংসার চলে। তো সবাই সাপোর্ট করুন এনাদেরকে, আর দলে দলে আসুন, মেলাতে অংশগ্রহণ করুন, কেনাকাটা করুন, খাওয়া দাওয়া করুন, কারণ আপনারা না এলে এরা ঠিক করে মেলা করতে পারবে না। আর ভালো করে যদি সাফল্যমণ্ডিত হতে না পারে, আগামী সময় কিন্তু আস্তে আস্তে মেলা ছোট হতে হতে মেলা বন্ধ হয়ে যাবে। আপনারাই পারেন এনাদেরকে সাপোর্ট করতে, তো আমরা তো থাকবোই, আপনারাও আসুন। সঙ্গীতা বাউরি, আমরা এই হাই স্কুল থেকে চিনি, আমার নাম লক্ষ্মী বাউরি। আচ্ছা, আর কুমার মুদালিয়ার, কে কে রুমা মুদালিয়ার, সরি, আমার বাড়ি কাছে A-Zone Maintenance. আচ্ছা দাদা, আপনি তো কালকে থাকছেনই এখানে। আমি বললাম না অলরেডি কেনাকাটা কিন্তু শুরু হয়ে গেছে কিন্তু এখান থেকে। তো লাইভটা আর এর থেকে বেশি বড় করবো না, লাইভটা শেষ করে দেবো। শেষ করার আগে একবার আমরা শেষ মুহূর্তে প্রিপারেশন দেখাবার জন্যই করছিলাম। এখানে দেখছি বেশ নিমকি ভাজা হচ্ছে, বৃষ্টি বাদল ওয়েদার, তার সঙ্গে গরম গরম চা আর এর সঙ্গে ভাজা ভাজা গরম গরম নিমকি, আহা জমে যাবে। বড় বলুন, কথাটা আমি কেমন বন্ধ বলিনি কিন্তু। আর যদি পাশে যদি পাঁশকুড়ার চপ হয়, মোচার চপ, পনিরের চপ, বিভিন্ন রকম চপ, কেমন হয় কমেন্ট করে জানাবেন, অবশ্যই জানাবেন।
তো চলুন লাইভটা যেখান থেকে শুরু করেছিলাম সেখানে লাইভটা শেষ করব। তো আগামীকাল ভাবছি যে এখান থেকে লাইভ করব। আপনারা যদি বলেন, কমেন্ট করেন যে এখানে আরেকবার এসে লাইভ করুন, তাহলে আমরা অবশ্যই আসবো। আপনাদের কমেন্টেই আমরা মোটামুটি অনেকটাই কিন্তু আমরা এনার্জি পাই। আপনারা সাপোর্ট করলে আমরা অনেক এনার্জি পাই। লাইভ চলে লাইভ দেখছেন, আরে এখান থেকে এনারা লাইভ দেখছেন। Bye, good night Sangeeta Bauri. Manidipa Mukherjee খুব সুন্দর। অলরেডি লাইভ ফলোয়ার্স আমরা এখান থেকে পেয়ে গেলাম। অনেকজনই আমাদের পেজটাকে ফলো করেন, কারণ আজকের পেজ তো নয়, বিগত প্রায় পনেরো বছরের পেজ। আমাদের এবছর পনেরো বছরে আমরা পদার্পণ করেছি Durgapur city dot co dot in. Soma Tewari Pandey, wow দারুণ, thank you so much. তো thank you so much এই শর্ট টাইমে আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর আগামীকাল বিশ্বকর্মা পুজো, কারা কারা এই বিশ্বকর্মা পুজোতে এইখানে আসেন, A-Zone Maintenance ঠাকুর দেখতে আসেন, প্যান্ডেল দেখতে আসেন, মেলা দেখতে আসেন, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আপনাদের কমেন্টে আশায় থাকলাম। আর আমাদের উইকলি চ্যালেঞ্জ মনে আছে তো, বেশি বেশি করে কমেন্ট করুন আর শেয়ার করুন। আর এই লাইভটা শেয়ার করে আরো দশ জনের কাছে পৌঁছে দিন, আর এই মেলার খবরটা আরো দশ জনের কাছে পৌঁছে পৌঁছে দিন। যারা দুর্গাপুরের লোকাল এই জোনে থাকেন তারা তো জানেন যে মেলা হয়, আর যারা দূরে থাকেন, যারা জানেন না, তাদেরকে জানাবার সুযোগ আপনারাই করে দিতে পারবেন। দেখা হবে নতুন লাইভে, তার জন্য একটু সময় নিয়ে থাকতে হবে। দেখা হচ্ছে সকলের সাথে আবার। সুপ্রিয়া অধিকারী হাই, হাই না এবারে বাই, বড়জোড়া থেকে দেখছিলেন, অসংখ্য ধন্যবাদ। আমাদের লাইভটা পেছন দিক করে ব্যাক করে আপনারা দেখতে পারেন, সেই ব্যবস্থা আমরা করে রেখেছি। তো সবাইকে বলবো আসতে হবে কিন্তু এখানে এই মেলাতে।